দর্শক, ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুল নবী যে মাহফিলের আয়োজনে হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বহিরি আবহাওয়ার কারণে গতকালকে এই মাহফিল কিন্তু আজ অনুষ্ঠিত হয়নি, আজ অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে কিন্তু উপস্থিত যেমন হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু এই সিরাতুল নবী যে মাহফিল, সেই মাহফিলে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পারেন এখানকার যে আয়োজক কমিটি আছেন তিনি জানিয়েছেন যে এখানে তারা দাওয়াত দিয়েছেন মিজানুর রহমান Azhari সহ মামুনুল হক, তারাও কিন্তু এখানে উপস্থিত থাকতে পারে এমনটাই কিন্তু কথা বলছে। দর্শক, আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করছি যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে যে সরাসরি যে সোহরাওয়ার্দী উদ্যানের যে সর্বশেষ অবস্থা, যে সিরাতুল নবী যেই মাহফিলের আয়োজন করেছে সেই মাহফিলের সর্বশেষ অবস্থা যদি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানকার যে সোহরাওয়ার্দী উদ্যান, আপনারা জানেন এখানে রাজনৈতিক প্রোগ্রামগুলো সাধারণত হয়ে থাকে, সেখান থেকে কিন্তু এখন এই প্রথম কিন্তু তারা কিন্তু এই ধরনের মাহফিলের কিন্তু আয়োজন করেছে। যে সিরাতুল নবী, আপনারা জানেন যে এই রকম মাহফিল কিন্তু বেশ কিছুদিন কিন্তু দেখা যায়নি। এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি যে ঐতিহ্যবাহী যে সোহরাওয়ার্দী উদ্যান আছে সে সোহরাওয়ার্দী উদ্যানের এখনকার যে প্রস্তুতি যদি দেখেন, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে যে উপস্থিত আছে, এখানে যে আয়োজন করেছে সেই আয়োজনটা দেখছে সেটাই কিন্তু আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি আপনাদের সাথে কিন্তু আমরা যুক্ত আছি। আমি রিয়াজউদ্দিন আহমেদ, টুডে সি নিউজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে যে ঐতিহ্যবাহী যে সোহরাওয়ার্দী উদ্যানে সেখানে সিরাতুন নবী যে মাহফিলের আয়োজন করেছে সেখানে ইতোমধ্যে কিন্তু হাজার হাজার লোক কিন্তু উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে এখানে গত ডক্টর মিজানুর রহমান, ইসলামী স্কলার মিজানুর রহমান Azhari-ও কিন্তু এখানে উপস্থিত থাকার কথা আছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে এখানকার যে সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানকার যে এখানে যেন ইসলামী সঙ্গীত থেকে শুরু করে সেখানে কিন্তু আয়োজন কিন্তু শুরু হয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে দেখছেন সরাসরি। দর্শক, আপনারা জানেন সিরাতুল মাহফিলটি গতকালকে হওয়ার কথা থাকলেও কিন্তু বহিরি আবহাওয়ার কারণে কিন্তু সেটা চেঞ্জ করে আজ দিয়েছে। আজও কিন্তু বহিরি আবহাওয়ার কারণে কিছুটা হলেও একটু সংকট হচ্ছে, তার ভিতরে কিন্তু অনেক মানুষ কিন্তু এই মাহফিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।